আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন পর একটা ব্র্যান্ড PC নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকে যে ব্র্যান্ড পিসিটা নিয়ে কথা বলবো সেটার Model হচ্ছে MSI Pro DP180। তো এই ব্র্যান্ড পিসিটার বাজেট কত এবং কাস্টম PC না নিয়ে কেন আপনার ব্র্যান্ড PC কেনা উচিত, সবকিছু নিয়ে কিন্তু আমি হিমেল থাকছি পুরো ভিডিও জুড়ে। ফিরছি ইন্ট্রোর পর। MSI এর এই ব্র্যান্ড পিসিটিতে প্রসেসর হিসেবে থাকছে Core i5 13th Gen 13400 এই মডেলটা। 10 কোর 16 থ্রেডসের এই প্রসেসরটির বেস ক্লক 2.5 GHz এবং বুস্ট ক্লক 4.6 GHz। এটা একটা LGA 1700 socket সাপোর্টের একটা প্রসেসর এবং এই প্রসেসরের সাথে মাদারবোর্ড হিসেবে পেয়ার আপ করে দেওয়া হয়েছে ইন্টেল 610 এবং জিপিইউ হিসেবে ইন্টেল UHD graphics 730। RAM হিসেবে থাকছে ইউডিম ফর্ম ফ্যাক্টরের 3200 মেগাহার্জের একটা 8 GB DDR4 RAM এবং SSD হিসেবে থাকছে 512 GB M.2 NVMe SSD। Power supply হিসেবে থাকছে 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। তো 500 ওয়াটের পাওয়ার সাপ্লাই হওয়াতে আপনি কিন্তু চাইলে একটা মিড রেঞ্জের ভালো মানের জিপিইউ অ্যাড করতে পারবেন। তো খেয়াল রাখতে হবে জিপিইউটা যেন আবার ডুয়াল ফ্যানের বেশি না হয়, তাহলে কিন্তু স্পেস জনিত একটা ইস্যুতে ভুগবেন। সো এটা মাথায় রেখে আপনি কিন্তু চাইলে একটা ভালো মানের জিপিইউ অ্যাড করে নিতে পারবেন। আইও পোর্টস হিসেবে এই ব্র্যান্ড পিসিটাতে আপনি পাচ্ছেন একটা USB 3.2 Gen 1 Type A, USB 2.0 Type A, দুইটা RJ45 LAN port, এছাড়া HDMI port, VGA port, DP port, এই ধরনের ম্যান্ডেটরি পোর্টস তো থাকছেই। তবে এক্সেপশনালি কিন্তু আপনি এই ব্র্যান্ড পিসিটাতে পাচ্ছেন ডিভিডি ড্রাইভ এবং memory card slot. So DVD ড্রাইভের এখন চল খুব একটা না থাকলেও হাসপাতাল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু ডিভিডি ড্রাইভ থাকলে এটা তাদের জন্য একটা প্লাস পয়েন্ট। সো ওভারঅল আজকের আমাদের এই ব্র্যান্ড পিসিটার পারফরমেন্স কেমন হবে সেটা চেক করার জন্য কিন্তু আমরা সিনথেটিক বেঞ্চমার্ক করেছি। সিনেবেঞ্চ R23-তে আমরা সিঙ্গেল করে পেয়েছি 1679 এবং মাল্টি করে পেয়েছি 12,796। গিকবেঞ্চ 6-এ আমরা সিঙ্গেল করে পেয়েছি 2259 এবং মাল্টি করে পেয়েছি 6473। ব্র্যান্ড PC নিয়ে তো কথা বললাম, কিন্তু পিসি চালাতে হলে তো দরকার একটা মনিটরও, তাই না? আপনারা কিন্তু পাচ্ছেন এই ব্র্যান্ড পিসির সাথে একটা MSI এর মনিটর, যেটা Model হচ্ছে MSI Pro MP223 E2। 21.5 ইঞ্চের এটা একটা ফুল HD VA প্যানেলের মনিটর, যেটার অ্যাসপেক্ট রেশিও 16:9। মনিটরটার পিক ব্রাইটনেস 250 নিটস, এটার কন্ট্রাস্ট রেশিও 3000:1। মনিটরটা 16.7 মিলিয়ন কালার প্রডিউস করে এবং কালার গামাট হিসেবে এই মনিটরটার sRGB 99%। 100 Hz refresh রেটের এই মনিটরটার রেসপন্স টাইম 1 মিলি সেকেন্ড MPRT এবং সাথে পাচ্ছেন অ্যাডাপটিভ সিঙ্কের সাপোর্ট। সো সব মিলিয়ে বলা যায় এই মনিটরটা কিন্তু এই ব্র্যান্ড পিসির সাথে বেশ ভালো একটা ডিল। এখন আমরা তাহলে বলি কেন আসলে আপনার একটা ব্র্যান্ড PC দরকার, কেন আপনি কাস্টম পিসির বদলে একটা ব্র্যান্ড PC চুজ করবেন। কাস্টম PC বিল্ডের ক্ষেত্রে কোন কম্পোনেন্টসের সাথে কোন কম্পোনেন্টসটা কম্প্যাটিবল হবে সেটা কিন্তু ভালো একটা এক্সপার্টাইজের বিষয়। সো ব্র্যান্ড পিসিতে যে সুবিধাটা হয়, যেহেতু ব্র্যান্ড আগে থেকে কম্পোনেন্টসগুলো অ্যাসেম্বল করে রাখে, সো আপনার কিন্তু পারফরমেন্স ড্রপ করার কোনো চান্সই এখানে নেই। কাস্টম পিসির ক্ষেত্রে বিভিন্ন কম্পোনেন্টসের ওয়ারেন্টির জন্য কিন্তু আপনার বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়। তো ব্র্যান্ড PC হলে যে সুবিধাটা, আপনি কিন্তু টোটাল কম্পোনেন্টসের একটা সলিউশনের জন্য এক জায়গা থেকে একটা ভালো ওয়ারেন্টি সাপোর্ট পাবেন। মূলত অফিস আদালত, হাসপাতাল কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কিন্তু এই ধরনের ব্র্যান্ড পিসিগুলো বেশ উপযোগী। এমএসআই এর এই ব্র্যান্ড পিসিটি DP180, এটার প্রাইস পড়বে মাত্র 67,500 টাকা এবং স্টারটেক থেকে আপনি যদি ব্র্যান্ড পিসিটি পারচেস করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন 3 বছরের ওয়ারেন্টি। তো এমন দারুণ দারুণ সব ব্র্যান্ড পিসি পারচেস করতে ভিজিট করুন startech.com.bd। আমি হিমেল বিদায় নিচ্ছি এখানেই।